তো এই দেখো সবাই চলে গেছে, টুম্পাদি এখন ঘর মুছছে, আর এখন আমরা পোষ্যদের খেতে দিতে যাব। Happy birthday to you. আনন্দ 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 সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। হ্যাঁ, আজকে যে টাইটেল আর থাম্বনেলটা দেখে তোমরা ভিডিওটা দেখতে ঢুকেছো, অবশ্যই আজকে স্কিপ করো না, আজ কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হতে শুরু করেছে। হ্যাঁ, আজকে আমরা একটা বাচ্চা দত্তক নিয়েছি, তারই আজকে জন্মদিন। তোমরা ঠিকই শুনছো, কারণ তোমরা তো অনেকেই জানতে বা অনেকেই বলেছিল বা শুনেছিলে যে হ্যাঁ আমরা কেন একটা বাচ্চা দত্তক নিচ্ছি না, অনেকের চিন্তা ছিল আমাদের বাচ্চা নিয়ে। তো তোমাদেরকে তার আগে একটা বলে রাখি, আমাদের কিন্তু একটা সন্তান আছে, তোমরা সবাই জানো যে একটা ছেলে সন্তান কিন্তু আমাদের আছে। সুতরাং এই কথাগুলো বলা আর না বলাটা আমার কাছে সমান মনে হয়েছিল। তো যাই হোক, এখানে মন্দিরা দেখতেই পারছো যে সবজি পাটি সব কোটা বাটা করছে, কারণ সকালবেলা যেহেতু তাড়াহুড়ো থাকবে রান্না করার, কারণ কিছু কাছের মানুষদের নিয়ে সেলিব্রেশনটা করব। কারণ যারা আমাদেরকে ভালোবাসে, যারা আমাদেরকে এত ভালোবাসা দেয়, তাদেরকে না বললেই নয়। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, কারণ তোমরা সবাই জানো যে সবাইয়ের বাড়িতে আমরা নেমন্তন্ন করতে গিয়েছিলাম। তোমরা তো কিছুদিন আগের ভিডিওতে দেখেছো। অবশ্যই অনুষ্ঠান তো বড় করেই আছে একটা। তো কালকের মেনুটা আজকে আমি বলেই দিচ্ছি কি কি হবে। সেটা হচ্ছে লাল শাক ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া একটা পুঁই শাক আর কি, তার সাথে হবে সাত রকমের ভাজা এবং তার সাথে হবে মাংস, অবশ্যই চিকেন কষা, মটন না। আর তার সাথে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। মানে অ্যাকচুয়ালি যেহেতু সে আমার ঘরে প্রথম আসবে তাই এই যে বসে পড়েছে রান্না করতে। কি?
কে বলো তো?
হ্যাঁ,
কে এটা?
কি এটা মানে আশ্চর্য কথা তো। যা যা রান্না করো সব।
কি কি হলো?
আজকে সবাই খুব ব্যস্ত আর কি।
কি কি হলো? ও ও দিদি, ইয়েতে যে বলছে জয়দীপকে ফোন করো, কালকে বলছিল।
দাও ফোন আমাকে দাও, আমি রিলস ছাড়বো। হ্যাঁ হ্যাঁ,
হুম, সব দিয়ে দিয়েছি।
বাচ্চাটাকে সাজাবা কখন?
বাচ্চাটাকে সাজাবো, দাঁড়াও না, আগে তো রেডি করি এদিকে। কাকে সাজাবো?
বাচ্চাটাকে কখন সাজাবা?
থেকে ওই ভুলে গেছে। এসে তো আমার হ্যাঁ, ওই তো মশলাটা করে দিয়ে যাচ্ছি আমি।
এক জায়গায় বেরোতে গেলে না দিদি খুব চাপ হয়ে যায় গো।
কি নেবো বলো? জল? ওই তো জল ওখানে আছে।
কি রান্না হলো? ও চচ্চড়ি হচ্ছে, বাহ।
আমার ফোনটা
তুমি বা কখন সাজবা আর কি বা করবা কিছুই আমি বুঝতে পারছি না।
দুটোর সময় বেরোবা তো?
সে বেরোবো দুটোর মধ্যে, দুটো না দেড়টার মধ্যে বেরোতে বলছে, দূর আছে ভাই ওটা।
আমি এটা না না বলে তো ভাত চাপাতে পারো, কিছু দিয়ে তো ভাত খাবা।
সেটাই বলছি।
গ্যাস কি দুটো নাকি?
হ্যাঁ ও কলকাতায় আছে, ওকে আমি পাঠিয়েছি, বলো দিদি আমি রাতে গিয়ে পাঠাচ্ছি না, ঠিক আছে। দুপুরে রান্না বান্না এখানে কমপ্লিট, দুপুর না রাতেরও। ও বাবা আবার গিফটও এসে গেছে নাকি? তো যাই হোক এখন আমরা বেরোবো, কারণ আজকে আমাদের একটা কাজ পড়ে গেছে ইম্পর্টেন্ট, সেখানে যাব।
শিউলি,
শিউলি বেরোলো বেরোলো, কিছু বলবা দিদি?
একটু কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা
ফ্রিজে, ফ্রিজে।
দাঁড়াও, কাঁচা লঙ্কা ফ্রিজে মনে হয়। আমি আবার চোখে কানা দেখতে পাই না গো,
থাক, আমি দেখে নিচ্ছি।
দেখো তো ফ্রিজে আছে মনে হয়। তো যাই হোক এই এখন খাওয়া দাওয়া করবো, করে বেরোবো। আর এর মুখখানা দেখো, এই যে
এখানে বাইরে বাইরে রিলস রিলস রিলস, যা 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 ওখানে বস। রিলস করো।
ব্লগও নিয়ে নি।
একবার খাবো কিন্তু। একবার দিতে নেই।
এমনি শিউলি শত্রুর অভাব নেই, আবার বলে শত্রু বাড়া হয়ে দিদি।
ডার্লিং আছে, আবার শত্রু হবে।
ও কি সুন্দর দেখো শিউলিকে, দেখো আজকে ও আবার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ।
দেখো কে কাজ করছে, দেখো এসে আমাদের বাড়িতে সব নিমন্ত্রিত এরা, দেখো কে কাজ করছে। তো এরা কিন্তু সবাই নেমন্ত্রিত হয়ে এসছে আজকে আমাদের বাড়িতে। হ্যাঁ একটা অনুষ্ঠান তোমরা তো দেখতেই পাচ্ছ। সত্যি কথা কি জানো তো, একটা কথা ভাবছি, যে ঘটনাটা আজকে ঘটেছে আমরা সবাই কম বেশি জানি। সত্যি এখন একটা মেয়ের কি সত্যি কোনো নিরাপত্তা আছে কি না, এটা আমি ভাবতেও আমার অবাক লাগে। তাই এখন কোনো কিছু করতে গেলে না সত্যি অনেক কিছু ভাবতে হয়। তো এখানে দেখো শিউলি মাংস ধুয়ে নিচ্ছিল, আর মন্দিরা আর কি রান্না করছে, কারণ সন্ধে হয়ে গেছে, অনুষ্ঠান যেহেতু রাতে। হ্যাঁ তোমরা ভাবতে পারো মন্দিরা কেন রান্না করছে, অনেক দিন মন্দিরা রান্না করেনি। মন্দিরার কাছে কিন্তু একশো জনের রান্না করাটা কোনো ফ্যাক্টরি না, কারণ মন্দিরা কিন্তু আগে রান্না করতো এবং এখন হয়তো সেটা শরীরের জন্য করতে পারে না, কিন্তু ও কিন্তু খুব সুন্দর কিন্তু রান্না করে। যারা যারা আমার বাড়িতে কম বেশি এসছে, কম বেশি সবাই কিন্তু মন্দিরার হাতের রান্না খেয়ে গেছে।
তো আমরা ভেবেছিলাম একটা মেয়ে নেব বা মেয়ে নিয়ে তাকে মানুষের মতন মানুষ করব, কিন্তু আজকাল তিলোত্তমার মতন যেরকম ঘটনা ঘটছে, সত্যি কোথাও মনের মধ্যে খুব মানে ভয় জেগে উঠছে যে কি করব, কি সিকিউরিটি আছে, কিসের ইয়ে। আজকে একটা মেয়ে নেওয়া যে কতটা চিন্তাদায়ক, এবং একটা মেয়ে বড় কি একটা ছেলে মেয়ে যাই হোক না কেন, সেটা কিন্তু খুব চিন্তাদায়ক বিষয়। মানে একটা ঘরে বাচ্চা হওয়া মানেই সেটা চিন্তা যে বড় হবে, সে রাস্তায় বেরোবে, কি পরিস্থিতি, কিভাবে চলবে, একটু রাত হয়ে যাচ্ছে বা একটু কিছু শখ। এখন কিন্তু কোনো মানুষেরই কোনো সিকিউরিটি নেই, এটাই আমরা দেখতে পাচ্ছি। আর এই যে তিলোত্তমা কাণ্ডটা, সত্যি এটা কোথাও মনে মানুষকে মানে মানুষকে বুঝিয়ে দিয়ে গেল যে এত প্রতিবাদ, এত মিছিল, সত্যি সে কেউ হয়তো বেঁচে থেকে মানুষকে এগিয়ে দেয়, এ হয়তো নিজের জীবনটা এমনভাবেই তার গেল, তারা মানে যাওয়ার পর মানুষের চোখ খুললো, মানুষ প্রতিবাদী হলো। আর আমরা সবসময় চাই যে মেয়েটার প্রতিবাদ হোক। হ্যাঁ, হয়তো আজকে একটা আনন্দের দিনে এই কথাগুলো বারবার না মনে আসছে। কি করব বলো, আমরাও তো সাধারণ মানুষ, আমরা কি চাইলেই সব কিছু হয়ে যায়? আমরা তো চাইছি প্রতিবাদ হোক, প্রতিবাদের একটা মানে সঠিক বিচার হোক, যাতে সবাই মানে ভাবে যে না, এই ঘটনাটা করার আগে যে দশবার যেন ভাবে যে না, এই ব্যাপারটা সত্যিই না করাই উচিত, এই হতে পারে বা এই শাস্তি হতে পারে, এইসব ভাবা উচিত। তো সেইখান থেকে দাঁড়িয়ে এইসবগুলো চিন্তা করলেও, মনের মধ্যে ডাক দিলেও, কিন্তু আমরা ওই যে বললাম সাধারণ মানুষ, আমাদের তো সব কিছু করতেই হবে। আমরা যেভাবে আমাদের দিনগুলো চালাচ্ছি, মানুষ তো কোনোভাবে চুপ করে থাকতে পারে না, তাদের দিনগুলো তো চালাতেই হয়। কিন্তু কোথাও না এই কথাগুলো, এই মানে এই ব্যাপারগুলো মাথার মধ্যে কিন্তু কোথাও নাড়া দিয়ে যায়।
না মা, তুমি দুশো তুমি দুশো টাকার জন্মদিন, ইষ্ট কামনায় তোর মঙ্গল, তোর ছেলের মঙ্গল, পরিবারের মঙ্গল, সকলের মঙ্গল হোক, বুঝছিস?
আবার এইসব কিসের জন্য মা? তুমি আশীর্বাদ করে যেন ভালো থাকি সবাইকে নিয়ে, এটাই আমি চাই।
এটা নিয়ে তুমি মিষ্টি খেও।
তুমি রেখে দাও না।
না না, ঠাকুমা দিয়েছে তোকে, যাক, জয় গুরু। ওখানে রাখছিস কেন? তোর তোর গায়ে রেখে দে মা। তুই আরো ভালো হ, আরো ভালো থাক মা, সব একসঙ্গে আনন্দ করে।
এসিটাও তো চালাতে পারছি না, ঘর বন্ধ হয়ে যাবে তাহলে। যাই হোক, সাইলেন্ট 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 সাইলেন্ট। আচ্ছা এই যে বলি, বলছি আমরা একটা বাচ্চা দত্তক নিয়েছিলাম, এই হচ্ছে সেই বাচ্চা, তারই আজকে জন্মদিন। লোকে তো আমাদের সেটাই বলে, কমেন্টসে শুধু বলে গেছে যে এটা কি বৈশাখীর ছেলে, কেউ বলে বৈশাখীর মেয়ে, কেউ বলে মন্দিরার মেয়ে।
তাহলে তো একটা ফিটার লাগবে। তোমার তো বাচ্চা, একটা ফিটার কোথায়?
তা ওই জন্যই বলছি তোমরা কিছু বলবো, ও হচ্ছে আমাদের বাচ্চা কিনা, ওকে তো দেখে তো আমাদের বাচ্চা বাচ্চাই মনে হয়।
তোমার বাচ্চা কিন্তু। হ্যাঁ,
ও সত্যি তুমি জানো সেদিন বলছি এই বাচ্চা পড়ে যাবে পড়ে যাবে মন্দিরের পেছনে। এই তো কবে যেন শোনা আমরা গেলাম, ও যেদিনকে সেই তোমাদের সাথে দেখা করে গেলাম, মন্দিরাদির বাড়িতে গেলাম, এম এস ফ্যামিলির বাড়িতে, সেই দিনের কথা বলছি।
আরে ওই যে
বলছে বাচ্চাটাকে পেছনে নিয়েছেন?
ও যাওয়ার পথে, যাওয়ার পথে।
হ্যাঁ, বলছে বাচ্চাটাকে পেছনে নিয়েছেন কেন? আলাম হ্যাঁ দত্তক নিয়েছি এই বাচ্চাটাকে আমরা। তো শিউলির হ্যাপি বার্থডে।
টিপস লেখানো কেন আমি বলেছিলাম যখন ফোন
পঞ্চাশ বার করে ফোন করে জিজ্ঞাসা করছে। আটটায় কেক আসার কথা, সাড়ে নটায় কেক ঢুকলো।
শিউলি খুব খুশি।
শিউলি তুই খুশি তো? মোমবাতি নেই কিন্তু।
শিউলি মোমবাতি আনিনি।
যা ক্যান্ডেল গুলো দাও।
ওই তো ওইখানে সেই ওই যে ফুচকুনিটা আছে, ওই যে ফুচকুনিটা,
ও বাচ্চাই থাকবে ওর জন্য।
কিচ্ছু দে, কিচ্ছু আনা হয়নি, কিচ্ছু না।
ওই দেখো ট্রেতে নিচেরটায়, ট্রেতে, ওই তো ট্রেতে নিচেরটায় সবুজ।
এই ওইটা কই? সেই ছোট্টটা কই?
হ্যাঁ এমনি যদি থাকে তাহলেই তো হবে।
মা এই ফ্যান অফ করো।
আমার ইয়ে করলে ভিডিও করলে লাইটটা কলকাতা গাড়ি দাও তো, ভিডিও করলে লাইট।
এই ফ্যানটা অফ করো তো। Happy birthday to you, happy birthday.
light কই? না জালে happy birthday.
বাইরে বাইরে বাইরে, বাথরুমে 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 বাথরুমে।
এই তোমরা সব যাও না। এই বুনু যা তো,
আমি পাশে বসবো না ওর বাবা, না ওইটা ভিডিও করে দাও।
যাও, আমি ভিডিও করে দিচ্ছি তো বলছে। এই বুনু যা,
কিসের?
পাশে বসো,
পিছনে যা,
না আমি আর উঠবো না, আমার একাতে চেনার জামা প্যান্ট।
বসো বসো বসো।
কেন? তাহলে উপরে ওঠো, তাহলে তুমি
হুম
এখানে তো বস তোরা দুজনা।
আসো।
এই
আমি তো
এই ছুটকি দুটো একটু পেছনে সরে যেত।
মন্দিরে আসো।
আর লাইটারটা দে।
ও খুঁজে পাচ্ছে না।
এই শোনা, লাইটারটা দাও।
টাকা টাকা।
তোমার লাইটার নেই তোদের কাছে?
এই সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you,
ওই পাশটা, তুমি ওই পাশটায়।
এই নাও মোমবাতিটা গলে যাবে তো।
না কাটো কাটো।
happy birthday to you. আরে মুখটা তোল।
এসো না, আসো না, আমি
না
ছেলেকে নিয়ে আসতে পারতে, তোমার ছেলেকে
এই না নিভাবে না।
না নিভাবি না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বললাম তোমার ছেলেকে নিয়ে আসতে পারতে, বলছে মোমবাতি নেভাতে পারো।
নে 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 নে, তাকা তাকা তাকা,
Happy birthday to you.
এদিকে তাকাও তাকাও।
হ্যাঁ
হুম
হ্যাঁ
তুলেছ? এবার তুমি আসবা।
হ্যাঁ তুলেছি।
এই উপর একটা ছবিও নিয়েছে, হ্যাঁ ওটা আমাদের ইয়ে করবো, বাড়ি রাখবো।
নে নে,
কেকটা ভালোই খেতে হবে।
চু তোমার ভিডিওটা বন্ধ হয়ে গেল আমার।
দাঁড়াতে হবে না। খা, সে কামড়াচ্ছে দেখো।
দেখি দেখি ছবি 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 ছবি।
কিরে পড়াশোনা করিস তো? না সারাদিন ফোন দেখিস?
ওরটা নাওনি ছবি?
হুম নিয়েছি তো।
নিয়ে সবাইকে খাও। এই শোনা, তুমি আসো এবার।
সবাইকে দাও, সবাইকে দাও।
এই
ক্যামেরা করে নিচ্ছি এই যে।
তুমি আসো না।
আমাকে একটু কেক দাও তো।
হ্যাঁ দেবো বুনু, তুই কাটবি, তুই
এইটা তো এমারি বলে না।
এই শিউলি তাড়াতাড়ি এই দিদিকে খাই দে। আমাকে একটা গোটা দাও।
এ আয় না,
এই গোটা।
আরে পুরোটাই দিয়ে দে, পুরোটাই দিয়ে দে।
তাহলে ভাই তোকে খাই দেবো একটু।
নে কাট কাট কাট, ওকে দে,
নিয়েছো দুটোই? তা তুমি আসো
সব নিয়েছি। আমি আবার কোথায় যাব কেন?
এখানে, আসো
খাওয়াও। বসো বসো, তোমার
বসো, আমি ছবি তুলবো। এই যা বসো।
ছেলেটাকে কেক খাওয়াও। আরে তুই খা, আরে খা।
এ ফটো ফটো ফটো, এ এ ঠিক আছে। এই অনুরাধা যাও। এই তোর নাম তো থামস আপ না?
এই ও দিদির নাম, দিদির নাম পেপসি, ওর নাম অপু।
এই না, ওর নামটা যেন, ও ওর নাম তাহলে আরে পেপসির বোন থামস আপ কেন হলো না বা স্প্লেন্ডার কেন হলো না বলো তো, কি জ্বালা।
ও তোমার মেয়ে এটা? আচ্ছা ওকে থামসা বলে ডাকো। এই নার্গিস আসো।
এই তো আছি তো।
হ্যাঁ দূরে দূরে থাকছো। এই অপু,
এই এখানে যে প্লেট আছে হবে?
হ্যাঁ আমি তো জানি না।
অপু এখানে নিয়ে নাই।
এই এবং দে না, তুই দে প্লেটে।
আচ্ছা মোমবাতিটাকে সরিয়ে দাও এবার।
এই অপু আমার মেয়েকে দাও তো, এটা খাবে না। ও যা।
পাগল নাকি?
এই আমি আমি এটা আমার মেয়েকে খাই দাও।
ফ্যান চালাও, ফ্যান চালাও। এই অনুরাধা ফ্যানে সুইচ দাও তো ওপরেরটা।
আমার মেয়েকে খাই দাও। ওরে বাবা রে, আমার মেয়েকে খাই দাও।
ওরে বাবা রে বাবা,
এটা এখন ধরো
এটা হাত দাও।
কি
না,
এনে দে, তোমার মেয়েকে দিয়ে দেয়, ও ও তো দিয়ে দে।
আরে না, এটা আমার মেয়েকে দাও।
অল্প অল্প করে কাটো, সবার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সবার হয়ে যাবে।
হ্যাঁ তোমরা ভাবছো বাবা কি ন্যাকামো মেরে টাইটেল দিয়েছে। না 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 না, এটা তোমরাই কমেন্টস করেছো যে তোমরা কি ওকে দত্তক নিয়েছো। যারা যারা ভিডিও দেখো কম বেশি অনেকেই বলেছে যে ও তোমাদের কে হয়, তোমাদের কি দত্তক নিয়েছো। কেউ বলেছে আমাদের মেয়ে হয়, কেউ বলেছে আমাদের ছেলে হয়, যার যেটা মনে হয়েছে। তাই ভাবলাম যে হ্যাঁ সত্যিই তো শিউলি আমাদের বাচ্চাই আর কি, ওকেই আমরা দত্তক নিয়েছি। মানে এত বড় দত্তক নিয়েছি কি বলবো, মানে যে আমাদের খুব কাজের। আর এখানে দেখো নার্গিস দিদি কত সুন্দর ওকে ভালোবাসা দিচ্ছে। অনেকে অনেক রকম ভাবতে পারো, কিন্তু ওই যে বললাম সব ভালোবাসাতে নোংরামি খুঁজতে চেও না, কারণ কিছু ভালোবাসা না পবিত্র হয়। কারণ ভালোবাসাকে ভালোবাসার চোখ দিয়ে দেখলে সত্যি ভালো লাগে। আর এখানে চলছিল কেক খাওয়া খাই পর্ব, কি কি রান্না হয়েছে সেটা তো তোমাদের আগেই বলে দিলাম। আর এই দেখো শিউলিকে এই জামাটা এই প্যান্টটা মন্দিরা গিফট করেছে, এটা ওর আর আমার খুব পছন্দের। কারণ দেখো ওর জন্মদিন আজকে, আমরাও আমাদের জন্মদিনে একটা নতুন কিছু পরি, ও পরবে না তা কী করে হয়? কারণ ওই যে বললাম হ্যাঁ ও তো আমাদের একটা বাচ্চা। তো এখানে সবাই মিলে খুব কালকে মজা করেছি। হ্যাঁ বেশ কিছু এক কয়েকদিন ছিল তাই সেটাই আনন্দ করেছি। হ্যাঁ সামনেই কিন্তু আসছে আরও বড় একটা কি বলবো অনুষ্ঠান, যেটার জন্য আমরা সবাই মিলে প্রস্তুতি নেওয়া শুরু করেছি অলরেডি। আর মাঝখানে ছিল শিউলির বার্থডেটা, কারণ ওর বার্থডে ছিল কুড়ি আগস্ট, কিন্তু সেলিব্রেশন হয়েছে একুশে আগস্ট। তো যাই হোক সবাই মিলে খুব আনন্দ করে মজা করে এখানে খাওয়া দাওয়া পূর্ণ একটা সময় কেটেছে আর কি আমাদের, এটাই। আর এই গেঞ্জিটা দেখো, ওকে কাতাকুতু দিচ্ছে দিদি। এই গেঞ্জিটা আমার বোন ওকে গিফট করেছে। এই যে দেখছো আমার বোন আছে, ওদিকে এক ভাই আছে। তো ওইখানে চলছে ছবি তোলাতুলি পর্ব। আমার বোন বলছে একটা ছবি তুলে দে তো শিউলিদির সাথে। দেখো একটা কথা বলি, এখানেও বলবা শিউলিকে কি দিদি বলবো না দাদা বলবো? আমি একটা কথা বলি, নামে কিছু এসে যায় না, মানুষ কীরকম সেটাই জাজমেন্ট করাটা উচিত। সামনে বললাম তুমি খুব ভালো, পেছনে গিয়ে তোমার নামে দুটো বাজে কথা বললাম। এরকম দুমুখো মানুষ কিন্তু আমাদের সব থেকে বেশি আর কি, সামনে এক কথা পেছনে আর এক কথা। তো যাই হোক, সেই হল্লা হল্লা গেঞ্জি বুঝতে পেরেছি আমি।
মাকে গিয়ে দেখাবো না? এই দাঁড়াও, মাকে দেখাবো তো বাড়ি গিয়ে।
টুম্পাদি বেরাচ্ছে। এই ভাত কি ফেনা ভাত হচ্ছে না তো?
ভেতরেরটা খোলো, ঠিক আছে, খুলে দেখি।
দুবার নেড়ে আসছি আমি গিয়ে।
ভালো তুমি এটা ইন করেও পড়তে পারবা, দেখেছো কোনো ঢল।
দিদি দেখছিল, দিদিকে বল।
এই অনুরাধা ভাতটাকে একটু দেখো না গো, বলবে বলবে এ মনে হয় আমাকে শুধু খাটানোর জন্যই নিয়ে আসে।
তখন চাল ছিল।
দিয়ে আসি নামিয়ে।
দাঁড়াও দাঁড়াও, দেখছে দেখছে।
তিনজনকে, আমি একজনকে নয়, তিনজনকে। পালপাড়া পালপাড়া বাদকুল্লার মোড় ওই দিকটায়।
এই ইয়েকে নামাতে যা, ইয়ে চাবিটা কই? হ্যাঁ সিং, হ্যাঁ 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 যা। এই হ্যাঁ এসো আবার। এই নার্গিস আবার আসবি কিন্তু, ফোন টোন করিস একটু। টুম্পা দি আবার যদি ভুল করেছে ওপেন পারতাম, আমি আর টুম্পাকে ছাড়বো না, তোদের সামনেই বললাম। কপালে বহুত কষ্ট আছে।
চলে গেলাম।
হ্যাঁ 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 এই তো এদিক দিয়ে না, হ্যাঁ হ্যাঁ নামবে তো, উঠবে না। হয়েছে যত মরণ। দিদি শুধু আমাদের বাড়িতে আসলেই আর কি শুধু কাজ ধরিয়ে দেয়, বেচারি দিদিরা শান্তি নেই আমাদের বাড়িতে এসে। দেখো শুধু কাজ আর কাজ, মানে লাস্ট ফিনিশিং এ ভাত হচ্ছে আর কি। রেস্ট আছে, রেস্টে সব, রেস্টে রেস্টে। আর এই যে খেতে বসে গেছে এখন একদল, খেতে দিচ্ছে আর কি। এই সবাই পেট ভরে খেও। এই দরজাটা দাও, গন্ধ আসে ভাই, দরজাটা দাও, খেতে পারবে না কেউ, ভালো করে দাও। হ্যাঁ দেখো সবাই খেতে বসে পড়েছে। আর এটা হচ্ছে এখন ক্যাটারিং এর লোক, এই যে মন্দিরা হচ্ছে catering, Tumpa catering, Mousumi catering, সব ক্যাটারিং এর লোক।
মৌসুমী ক্যাটারার।
এই কেউ লজ্জা করে খেও না কিন্তু, কেমন চেয়ে চিনতে খাবে। হ্যাঁ ও তোকে তো আর কি।
আরে জল খেয়ে নাও।
এই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা দাও তো।
এই টুম্পাদি, কোল্ড ড্রিঙ্কসের বোতলটা বার করে দাও তো এখানটায়।
অপু চলে গেল, চলে পিছন দিকে চলে।
গায়ে পা লাগলো অনুরাধা?
না না না, আমি তোমার গায়ে পা দিলাম গো।
সেই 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 জলের একদম জার।
একদম। ও এই যে শিউলি বসে পড়েছে ওর জন্মদিনের খাবার খেতে।
বানানোর কথা বলিনি, কেমন বানানোর কথা বলিনি।
Happy birthday Shiuli.
Happy birthday, thank you.
আর নিচে রাখ, নিচে রাখ, এই ওইটা নিচে রাখ।
বলছি আর কত আর কত বলছি ভুলে যাওয়া রোগটা কি এ জীবনে শেষ হবে নাকি সামনের জীবনে?
ভুলে যাওয়া তো হয়েই যায়।
ছবি তোলো, ছবি তোলো।
সত্যি?
হ্যাঁ ভাতা দিবি না।
টাকা।
এই ওর জন্য শাক ভাজা কই?
হ্যাঁ শাক ভাজা কই?
এই শাক ভাজা, শাক।
যেটা সবার আগে লক্ষণ। হুম,
এই আমরা চলে গেলাম, আসছি।
দাঁড়া দাঁড়া, নামাতে যাওয়ার লোক নেই, দু মিনিট দাঁড়া, আমাকে তো নামাতে যেতে হবে।
ও
ব্যাস ছেড়ে দাও মন্দিরা, ছাড়ো ছাড়ো ছাড়ো।
চলো। হ্যাঁ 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 করা।
আচ্ছা আমার তরফ থেকে এই যে শিউলির জন্য এই গিফটটা। তোমরা তো সবাই জানো শিউলিকে একটা মোবাইল ফোন কিনে দিয়েছি, ওটা ওর অ্যাডভান্স গিফট। তা তুমি কি কিছু বলতে চাও শিউলিদি?
তোমরা তো দেখেইছো।
বলছি তুমি তো আমাদের ছেলে এখন, ছেলে মেয়ে, এই যে আমি শিউলি, এটা আমার জন্য, না বলে কেউ হাত দেবেন না ফোনে, দেখে নিয়েছি
আর ফোনে কি লেখা আছে দেখে নাও।
ওই দেখি দেখি,
আমি। হ্যাঁ
এদিকে এদিকে দেখি।
আমি শিউলি এটা আমার জন্য না বলে ফোন ফোন এ হবে দন্ত নয় একার দেবা।
ফোনে কি ফোনে যত নায়কটা লেখা আছে।
তো চলো শিউলির হ্যাপি বার্থডে। আজকে কত বছরে পড়লি?
আজকে কত বছরে পড়লাম?
ও মা গো, এই উনত্রিশ।
এই উনত্রিশ, উনত্রিশ।
উনতিরিশ। ও নাও তুমি এবার দাও।
নিজের বয়স নিজেই ভুলে গেছে।
হ্যাঁ
এই যে মন্দিরের তরফ থেকে হাতালি হাতালি, হ্যাপি বার্থডে।
একটু হাততালি দে, হাততালি দে, হাততালি। শিউলির বয়স উনত্রিশ।
হ্যাঁ তোমার কি মনে হচ্ছে বারো তেরো?
এই শালা আমার বয়সী।
তোমার কি মনে হচ্ছে বারো আর তেরো বয়স ওর?
বারো কি তেরো, মা বলে আরো কম।
আরো কম, মা বলে আরো কম। ঠিক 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 ঠিক।
এই কেউ বলবে ওর উনত্রিশ বছর বয়স?
বা ঝা করে ছেড়ে দেয়,
পাকা মেয়ে।
নে
ওর মতো ও করে ছেড়ে দেয়।
না।
এই একটা ছবি তোল। এই ধরো।
দাঁড়া, ছবিটা তুলে কথা।
আরে হ্যাঁ
বুঝেছিস? Thank you, thank you.
তোমার মেয়ে আবার।
তো শিউলিকে একটু খাইয়ে দিচ্ছে মন্দিরা, আর শিউলির কাণ্ডটা দেখো, দেখলে সত্যি মনটা ভরে যায়। মন্দিরা কিন্তু ওর থেকে বেশি বড় না, একটুখানি বড়। আর দেখো শিউলি ওকে প্রণাম করছে। দেখো এই সম্মান শ্রদ্ধা, এটাই কিন্তু ভালোবাসা। তোমরা কি চোখে দেখো সেটা বড় কথা নয়, কিন্তু বিশ্বাস করো আমাদের এই ভালোবাসা, আমাদের এই পরিবার, আমাদের এই ফ্যামিলিটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা ভালোবাসায় পরিপূর্ণ। বললাম না, যে যে চোখ দিয়ে আমাদের দেখে আমরা তার কাছে তেমনই। আর ডোরেমনকেও প্রণাম করলো, কারণ ডোরেমন ওর থেকে একটুখানি বড়। তো এই দেখো সবাই চলে গেছে, টুম্পাদি এখন ঘর মুছছে, আর এখন আমরা পোষ্যদের খেতে দিতে যাব।
নাও চলো চলো পাতা নাও।
সামনে আবার মন্দির আর
আচ্ছা শিউলি পাতা নে এখানে, আজকে সব কটা পাতাই নিয়েছো, দেখি কতগুলো হয়।
আজকে এদিক ওদিক দুদিকেই যাবে।
দুদিকেই যাবে আজকে খাবার, এদিকেও যাবে ওদিকে যাবে।
তখন এত ছ্যাঁক লেগেছে।
চ, হ্যাঁ তুইও যাবি, চ চাবিটা নে। চলো সব পোষ্যদের খেতে দিতে যাচ্ছি এখন। এই যে ওদের না খাওয়ালে তো আমাদের শান্তি হবে না, ওরাই সবার আগে আমাদের কাছে। এই যে সব আসছে দৌড়ে দৌড়ে, এই দেখো। চ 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 চ, আয় আয় আয়। আরে ইয়েটা কোথায় গেল বলতো, মঙ্গলটা? আরে মঙ্গল তাড়াতাড়ি আয় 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 মঙ্গল আয় মঙ্গল আয়, তাড়াতাড়ি ছোট তাড়াতাড়ি, খাবার চলে এসছে, চ চ চ চ
আরে আমার কাছে নেই, আমার কাছে আসছে। পাতা নেই, পাতা নেই।
তাড়াতাড়ি করো, এদের ঝামেলা বেঁধে।
আরে আমার মাথা এনেছে আজকে।
না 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 চলো চলো মন্দিরে চলো, খা পেট ভরে খাবি। পাতা দাও না টুম্পা দি, নে খা। বৃদ্ধাটা কোথায় গেল আজকে?
পেছনে এক দাঁড়িয়ে আছে,
ও তো টেংরি, ওর না বৃদ্ধাটা কোথায় গেল কে জানে।
ওইদিকে আর দুটো আছে।
ওদিকে যাব। আর একটা বৃদ্ধ কুকুর আছে, ওর অনেক বয়স হয়ে গেছে। নে খা খা, দাও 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 টুম্পা দি, দাও দাও।
দাও দাও দাও,
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, চলো ওইখানে দাও, নে খা খা খা।
আসতে আসছে।
আমাদের ঘর কোনটা বলতো এবার?
ওই তো, ওই দেখো
কোনটা? ওইটা? না না তার উপরেরটা।
হয়ে গেছে সবাই।
হ্যাঁ চলো।
এই একটা আছে।
ও ওকে ওর মোহ হয়ে গিয়েছে, ওর হয়ে গিয়েছে।
এই চেকে চেকে বেড়ায়, ও মাছ মাংস খেয়ে নেবে।
চলো এই ওই টেংরিটাকে একটু ওইখানটায় দাও, আমি দাঁড়াচ্ছি এখানটায়, ও নাহলে বেচারি খেতে পারবে না।
ওই
ব্যাস ব্যাস ব্যাস, ওকে ওইখানটায় পাতাটা দাও। হ্যাঁ আয় আয় আয়, হ্যাঁ থাক থাক থাক, আয় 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 আয়, ও খুব ভীতু, আয় আয়। এই দেখো এরা সব খাচ্ছে এখন, পরপর পরপর পরপর, এই যে সব পরপর দেওয়া হয়েছে এখানে।
খা খা খা। তো ওই দেখো ওরা অনেকটা দূরে গেছে আর আরও খেতে দিতে। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, মানে এদিকে এক দল থাকে আর ওদিকে হচ্ছে আর এক দল থাকে। আজকে দুই দলকে খাওয়াবো, মাঝে মাঝে আমরা দুই দলকে খাওয়াই, মাঝে মাঝে না, আমাদের দলটা তো প্রত্যেক দিনই খেতে পাই, এটা একটু আমাদের থেকে আর একটু দূরে আর কি। আর যেহেতু শিউলির জন্মদিন, সেই জন্য সবাইকে আমরা আমাদের এইটুকুনি এরিয়ার মধ্যে যা কুকুর আছে সবাইকে খেতে দেওয়ার বন্দোবস্ত আমরা করেছি। যাই হোক, আজকে হচ্ছে সবাই মিলে আর কি আনন্দ টানন্দ করলাম, করে কুকুরকে খাওয়ালাম, তোমরা তো দেখতেই পেলে। তা
টুম্পা দি কি করছে দেখো,
এই দাঁড়া দাঁড়া,
টুম্পাদির মাথা খারাপ হয়ে গিয়েছে, টুম্পাদির মাথা খারাপ হয়ে
তাড়াতাড়ি হবে আমাদের পাড়ার লোক করছে।
করার কি আছে, সত্যি কথা বলবো কেন গো?
এ ওইসব কথা বাদ দাও, যেটা বলছিস না ওইসব কথা বাদ দাও,
তুমি যদি না খেতে পাও তোমাকে কি পাড়ার লোকে খাইয়ে খাইয়ে দিয়ে যায় নাকি?
ওইসব কথা বাদ দাও, যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদের বাচ্চার জন্মদিনটা কেমন হলো,
না, কেন বাদ দেবো? তোমরাই বলো আমাদের বাচ্চা জন্মদিনটা কেমন হলো।
দত্তক নেওয়া বাচ্চার জন্মদিনটা কেমন হলো, তোমরাই কমেন্টস করে জানাবে। এই কথাটা মন্দিরা বলছে কি না, এই কথাটা তোমাদের তোমাদের কমেন্টই পড়েছো, শিউলিকে নাকি দত্তক নিয়েছি, ওটা কে হয়, কিসের জন্য থাকে, শিউলি নাকি আমরা দত্তক নিয়েছি মন্দিরের মেয়ে হিসাবে, অনেক কিছুই তো কমেন্টস দেখি, তাই আজকে সেটা জানালাম।
তোমাদের থেকেই নিয়েছে। শিউলি নাকি আমার মেয়ে দত্তক। ও টুম্পা দিয়ে এবার সাহস, টুম্পা দিয়ে এবার সাহস নিয়ে এগিয়ে আসছে।
আমি শুধু বুঝি না শিউলি, না শিউলি তো টুম্পাদি, আচ্ছা শিউলি আমার বাড়িতে আজকে আছে কতদিন হলো, এক বছর হলো।
না না, এই যে হ্যাঁ,
তা লোকে কি এক বছরের চোখে কি ঠুলি পড়ে থাকে নাকি বুঝতে পারি না। এত দেখছো শিউলিকে, তাও তোমরা জিজ্ঞেস করো শিউলি আমাদের বাচ্চা কিনা, শিউলিকে নাকি আমরা দত্তক নিয়েছি, এগুলো কিরম রকমের কথা। যাই হোক, তা দত্তক নেওয়ার বাচ্চারই আজকে প্রথম জন্মদিন হলো নাকি,
তোমার বডি দেখা যাচ্ছে।
তো যাই হোক বাদ দাও।
যাক বলে।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। খুব মজা, খুব আনন্দ হয়েছে, খুব ঘুম পাচ্ছে, রাত ঘড়িতে এখন বাজে প্রায় দেড়টা, এখনো এডিটিং করতে হবে, এটাই বড় কথা।
প্রচন্ড ঘুম পাচ্ছে। সব থেকে বড় কথা বললাম যে আমাদের একটু মানে বাইরে কাজ ছিল, যার জন্য মানে সব ওলট পালট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। তো চলো টাটা।
টাটা।